বাসালো টাকা দেয় পয়সা দেয় এখানে যারা টিচার আছে তাদেরকে টাকা পয়সা দেয় আপনি দিতে পারবেন আমি বললাম না আমি পারবো না কারণ আমার কাছে কোন দুর্নীতির টাকা নেই আমার কাছে কোন সন্ত্রাসী কার্যক্রমের টাকা নেই পরবর্তীতে তারা আমাদের উপরে নেতাকর্মীদের উপরে আঘাত শুরু করে আমি সবাইকে

দাঁড়িয়ে শান্ত থাকুন এরপরে তারা টিম শুরু করে তখন প্রশাসনের পুলিশ বাহিনী প্রশাসনের পুলিশ বাহিনী যখন জানালো আমরা আপনাদের প্রোটেকশনের জন্য এসেছি কিন্তু পুলিশের সামনেই আমাদের যারা ভাইরা রয়েছে ভাইদের উপরে তারা উপর উপরে হামলা করা শুরু করলো কেল কুশি লাঠি তারা শুরু করলো এবং সবার উপরে হলো নির্দেশ শুরু করলো তাহলে আমাদের চান দিল এবং সবাই বলল নির্দেশ আপাশে স্লোগান দিল আমি ঢাকা আট আসন এবং বাংলাদেশের কাছে আজকে একটি বিচার রাখতে চাই আমি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম দাদাবাসের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম আমার একটা কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টের জায়গাটা হল যারা দুই হাজার বাই আমাদের শহীদ হয়েছেন তারা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চেয়েছেন আমার সুযোগ ছিল যে বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠীর সাথে টাকা পয়সা বসে নিয়ে যে এইভাবে বাংলাদেশের পলিটিক্যাল কালচারে একজন প্রার্থী ইলেকশন সেই বাদে যাওয়া কিন্তু যখন আমি শুরু করেছিলাম সবাই আমাকে একটি কথা বলেছে এটা শহীদ ওসমান হাদিভাই ভাইয়ের পবিত্র আসন এই আসনে আপনি দুর্নীতি চাঁদাবাজি কোন জিনিসের সাথে ইনভলভ হতে পারবেন না এবং ভাই যেভাবে ক্যাম্পেইন করেছে ওইভাবে ক্যাম্পেইন করতে হবে আমি ফজর থেকে পর্যন্ত কার্যক্রম শুরু করি এবং আজকে একটা কলেজে গিয়েছিলাম সেখানে টিচারদের সাথে কথা হয়েছে আমরা বলেছিলাম এই ভোট পবিত্র আমানত আপনাকে রক্ষা করতে হবে কিন্তু যখন হাবিবুল্লাহ বাহারে গিয়েছিলাম আমরা আগে শুনেছিলাম হাবিবুল্লাহ প্রিন্সিপাল যিনি আওয়ামী আমলে নিয়োগকৃত এবং সেখানে প্রশ্ন বাণিজ্য হয়ে থাকে সন্ত্রাসী কার্যক্রম অনেক আগ থেকেই চলে এবং সেই গভর্নিং বডি হলে মেদ্রা আব্বাস সাহেব বসিয়েছেন তো আমি আজকে পুরো বাংলাদেশের কাছে এই যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হলো ছাত্রদল যারা হামলা করলো সন্ত্রাসে হামলা আমাদের উপরে মির্জা আব্বাসের যে বাহিনী আমি পুরো বাংলাদেশের কাছে বিচার দিলাম এবং 18 তারিখে আপনারা ভোটের মাত্রায় সাথে সন্ত্রাসীদের হামলা এবং সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে প্রত্যেক জায়গা হামলা করে চালাচ্ছে এটার বিচার করবেন এক নাম্বার দুই নাম্বার যারা তারেক রহমানের सिद्धांत নীতিবাদী উনির দলে কে উনি সন্ত্রাসীদের টাস্ক দেন নাকি তাদেরকে পুলিশ করবে আমি আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন উনি একটি কথা বলেছিলেন তোমরা আছ আমি তো বাংলাদেশটা হয়তো দেখে যেতে পারবো না আমি অসুস্থ তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও উনি আমাদেরকে কথাটা বলেছিলেন আজকে যদি খালেদা জিয়া জীবিত থাকত তাহলে উনিও লজ্জা দিত আজকে বিআরপি এবং ছাত্র দলের এই ধরনের সন্ত্রাসী কর্মকর্তা আমি আপনাদের কাছে আমি কিছু বলবো না আমি ঢাকা আদাসনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম মেহজা আব্বাসের সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে গ্যাংস্টার বাজি করে এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে এটা বিআরপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষের খাতে আমি ওনার বিচারের ভার ছেড়ে দিলাম শহীদ উসমান হাদি বলেছিল যে ওনার বিচারের কথা আজকে যদি ওনার বিচার হতো তাহলে এই ধরনের দুঃসাহসিক কর্মকাণ্ড করতে পারত না আমরা মনে করি বিচারহীনতার সংস্কৃতির মধ্যে রয়েছি ইলেকশন কমিশন আজকে দেখছে এবং তারা উল্লাস করছে একটি দলের পক্ষে তারা আমাদেরকে একটি খালি মাটি ছাড়ি দিয়েছে যেখানে আমাদের কোনো নিরাপত্তা নাই আমরা ইলেকশন কমিশনকে বলবো সুস্থ নির্বাচনের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে একটি সুস্থ ইলেকশনের দিকে যান আমরা সহযোগিতা করতে চাই এর মধ্যে আমরা খোঁজ পেয়েছি পঞ্চাশ জন প্রার্থী ঋণ এবং দ্বৈত নাগরিককে অনুমোদন দিয়ে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার আগেই ইলেকশন কমিশন তাদেরকে সংসদে পাঠানোর ব্যবস্থা করেছে এবং বাংলাদেশে এই গণ পরে প্রথম বাংলাদেশের যেই দুর্নীতির কাজটা ইলেকশন কমিশন করেছে এটা বাংলাদেশের জন্য একটি লজ্জা তারা মানুষ ভোট দেওয়ার আগে হলো গোল দিয়েছে এখানে উপস্থিত আছেন আমাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম তিনি সে এক দফার ঘোষণা করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে বেশিবাদী ব্যবস্থার বিলম ঢাকা আটা আমি যেটা দেখেছিলাম এখানে সন্ত্রাসী চাঁদাবাজি দুর্নীতি সব কিছু আছে শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে আরেক ব্যক্তি এটা টেক করেছে আমি নাসিরুদ্দিন যতদিন জীবিত থাকব। আমি এখানে জনগণ আমাকে যদি সুযোগ দেয় তাহলে আমি কাজ করব আর যদি ভোটে আমি জয়ী না হই তারপরও আমি ঢাকা আটে কোন সন্ত্রাসীর ইনশাল্লাহ রাজত্ব রাখবো না এটা বাংলাদেশের সামনে আমার কমিটমেন্ট আমি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ লড়ে যাব এবং আজকে এখানে আমাদের ঢাকা আট আসনের আসন পরিচালক পল্টন থানার আমি জামায়াত ইসলামের শাহিন আহমেদ খান তাকেও অনেক আঘাত করেছে ভাইরা রক্ষা করেছেন ছাত্রছাত্রীদের ভাইরা শব্দের ভাইরা আপনারা দেখেছেন অনেকে আঘাত করা হয়েছে এখন আমি আপনাদের সামনে নামগুলো বলবো তারপরে জনাব নাহির ইসলাম কথা বলবেন আজকে সন্ত্রাসী হামলা আহ্বায়ক ছাত্র দল উনিও আজকে নেতৃত্ব দিয়েছে হায়াতক আহ্বায়ক সদস্য ছাত্র এবং এরকম কারো ছাত্র আমাকে যারা রিসিভ করেছে ওদের সবার ছাত্রত্ব ছিল এবং এটার যে আজকে মাস্টার প্ল্যানের যে নেতৃত্ব দিয়েছে উনি মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য আমরা আগে পুলিশ ইনফর্ম করেছিলাম মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য এখানে সন্ত্রাসীদেরকে ভাড়া করে নিয়ে এসেছে সে অনেক পরিকল্পনা করছে আমাদের উপর অ্যাটাক করার জন্য আজকে সে শুরু করেছে আমি প্রশাসনকে বলবো যদি ইলেকশন কমিশন বা বাংলাদেশের মানুষ নিরাপত্তা না দিতে পারে আপনারা যদি মির্জা আব্বাসকে সংসদে নিয়ে যেতে চান বিএনপির গুন্ডা মাস্তানদেরকে নিয়ে যেতে চান তাহলে বলেন আমরা মার্কেটে উঠে যাই যদি ভোট হয় আসলে আমরা গণতন্ত্র যেতে চাই আমি বিএনপি কে বলবো আপনারা যদি সত্যি শহীদ জিয়া এবং খালেদা জিয়ার পথে থাকেন এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করেন আমাদের যারা নারী সদস্য রয়েছে তাদের উপরে তারা বরফ নিক্ষেপ করেছে এবং সেখানে একজনের মাথায় চাকরি ফিরে দেওয়ার প্রয়োজন পড়েছে আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আমি কিছু বলবো না আমি বাংলাদেশের মানুষের কাছে আজকে বিচারটা দিলাম বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ আগামী বারো তারিখে তারা গণভোটে হা এবং সাপলাগুলি দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে এসব সন্ত্রাসীদের বিচার করবে ইনশাল্লাহ বাংলার মাটিতে তাদের বিচার হবে হবে ইনশাআল্লাহ হবে এখন কথা বলবে